আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাজিল স্নাতক পাশ প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশের রেজাল্ট কয়েকদিন আগেই প্রকাশ করেছিল ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। সো এই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবেন সেই সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করেছে, এইটা বিষয়ে আমরা কথা বলবো। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিবেন। সো দেখেন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরিচালিত ফাজিল স্নাতক প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশের ফলাফল গত বারোই জুন প্রকাশ করা হয়েছে। কোনো পরীক্ষার্থী ফলাফল পুনর্নিরীক্ষণ করতে চাইলে তাকে পঁচিশ জুন থেকে দশ জুলাই পর্যন্ত পনেরো দিনের মধ্যে নির্ধারিত নিয়মে ফি জমাদানের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য প্রতিপত্র তথা প্রতি বিষয় কোডের জন্য পাঁচশো টাকা হারে নিম্নলিখিত নিয়ম অনুসরণ করে অগ্রণী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখায় অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। সো দেখেন, প্রত্যেকটা বিষয় কোডের জন্য কিন্তু পাঁচশো টাকা করে জমা দিতে হবে, ঠিক আছে? ফি জমাদানের নিয়মটা দেখতে পাচ্ছেন। প্রথম ধাপে এই যে এই ওয়েবসাইটে আসতে হবে, পেমেন্ট মেনুতে যাইতে হবে, পুনর্নিরীক্ষণ বা রি-স্ক্রুটাইনিতে প্রবেশ করতে হবে, এক্সাম নেম, রেজিস্ট্রেশন নাম্বার সহ প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে সাবমিট করতে হবে এবং পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় যদি টাকা জমা দেয়, ঠিক আছে, যে এটা জমা দিয়ে দিতে হবে এবং ব্যাংকে জমাকৃত অনলাইন ডিপোজিট স্লিপ জমাদানের সাত কর্মদিবসের মধ্যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর সরাসরি ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জমা দিতে হবে, ঠিক আছে? এই কি ষষ্ঠ ধাপ অনুযায়ী কাজকর্ম করলে আপনার কিন্তু উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন হয়ে গেল। পরবর্তীতে ফলাফলের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার ফলাফলটি পরিবর্তন হইল কিনা। তো এটাই ছিল ভিডিও, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।